আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও নতুন একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন এমবি বালিয়া ঢাকা ভোলা খেয়াঘাট নৌপথের একটি প্রবীণ নৌযান বলা যায়, মেসার্স জমজম শিপিং লাইন্সের অপারেটর এমবি বালিয়া। তো নৌযানটি কিন্তু বেশ অনেক দিন সার্ভিসের বাইরে রয়েছে। ঢাকা ভোলা খেয়াঘাটের রোটেশন পদ্ধতির কারণে তাদের তার যেই সার্ভিস নির্ধারিত সার্ভিস সেই সার্ভিস দেয় তাদের বহরের এমবি ভোলা। তো নৌযানটিকে কিন্তু বেশ অনেক কাজ করানো হচ্ছে ড্রাই ডকিংয়ের জন্য, এয়ারব্যাগ সিস্টেমে আর কি ডকে তোলা হয়েছে। তো নৌযানটির প্রোপেলার এবং প্রোপেলার এবং সুকান কিন্তু খোলা হয়েছে। এটা হচ্ছে প্রোপেলার শেপ, এখানে কিন্তু প্রোপেলার লাগানো হয়। আর এ হচ্ছে সুকান, এটা হচ্ছে সুকানের যেই শেপ থাকে সেই সুকানের শেপ, কিন্তু সুকান এবং প্রোপেলার দুইটাই খোলা, কাজ করানো হচ্ছে। আর এই হচ্ছে লঞ্চটির এই পিছনের সাইডের একেবারে তলদেশ। তো চলুন সামনে গিয়ে দেখি কি অবস্থা লঞ্চের। তো লঞ্চটি কিন্তু বেশ বড় পরিসরে কাজ করানো হচ্ছে ঈদকে সামনে রেখে, দেখতেই পাচ্ছেন আপনারা। লঞ্চের অবস্থা কিন্তু একেবারেই জীর্ণ শীর্ণ বলা যায়, কারণ বেশ অনেক বছর সার্ভিস দিচ্ছে, প্রায় দেড় থেকে দুই যুগের মতো। এই হচ্ছে এমবি বালিয়া বডি। তো চলুন সামনে থেকে দেখে আসি কি অবস্থা। মেসার্স জমজম শিপিং লাইন্সের এমবি বালিয়া কিন্তু চাঁদপুর নৌপথও বেশ অনেকদিন প্রক্সি দিয়েছে এবং গেল ঈদ উল আজহায় সার্ভিস দিয়েছে ঢাকা আমতলী নৌপথে। এই হচ্ছে বালিয়ার বর্তমান অবস্থা। এবং এখানে রয়েছে এমবি চাঁদনি এক, সাবেক অ্যাডভেঞ্চার এগারো কিংবা দ্বীপরাজ, দ্বীপরাজও বলতে পারেন। এই নৌযানটিকে নিয়েও কিন্তু বেশ আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে যাচ্ছে। তবে নৌযানটির কি হবে তা আমরাও শিওর না, তো দেখা যাক। তো এই ছিল বালিয়ার সর্বশেষ আপডেট, চাঁদনি একের সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।